কারণ গতবার আমি কিন্তু সংরক্ষিত মহিলা আসন পদে আসলে দাঁড়িয়েছিলাম। তো তারপরে সেখান থেকে আমার মনে হয় যে সকলেরই জানা যে আমি কিন্তু সত্যি সত্যি মনে প্রাণে আওয়ামী লীগ বিশ্বাস করি এবং করি। তো সেই জায়গা থেকে ফেরদৌস ভাই একমাত্র আমার কাছে মনে হয়েছে যে আমাদের শিল্প জগতের মধ্যে উনি একদম নৌকা প্রতীকী নিয়ে দাঁড়িয়েছেন। এবং সব থেকে ভালো লাগার বিষয়টা যেটা আমার ব্যক্তিগতভাবে যুক্ত হয়েছে সেটি হচ্ছে ধানমন্ডি ১০ আসন। মানে এই ১০ আসনের সাথে কিন্তু আমাদের বাংলাদেশের অনেক বড় একটি ইতিহাস জড়িয়ে আছে। আমি যদি ভুল না করি, যারা আওয়ামী লীগ করেন, যারা মনে প্রাণে লালন করেন, তাদের কিন্তু এই ৩২-এ আসতেই হয় বারবার। এটাই আমাদের শ্রদ্ধা। তো আসলে ভালোবাসা এবং আমি নিজে আওয়ামী লীগ, সবকিছু মিলিয়ে না আসলে ভাইয়ার প্রচারণা, মানে ঢাকা ১০ আসনে ফেরদৌস আহমেদ আমার বড় ভাই, ওনার সাথে আসলে আমার যুক্ত হওয়া।
না, এই ফেরদৌস আহমেদকে নিয়ে আপনি যেটা বলছিলেন যে নির্বাচনের দিন সারাদিন থাকার পরিকল্পনা আছে, এটা একটু আমি পেয়েছিলাম, অন্যদের একটু দিয়ে দেন।
<laughs> আচ্ছা।